সম্পত্তি যেটা মানে ওনাদের দাদার সম্পত্তি দুই বোনের পাওয়ার কথা, সেখানে যে সম্পদ বিক্রি করেছেন সে টাকাটা ওনাদের মানে মনি এবং অঞ্জনাপুর হাতে এসছে, বড় বোনকে দেওয়া হয়নি, ছোট বোনকে দেওয়া হয়নি। আরেকটা প্রশ্ন, আরেকটা পয়েন্ট বলে যাচ্ছে, সেটা হলো রাজউকের যে প্লটটা সেল করেছে সে টাকাও তাদের হাতে এসছে এবং অগণিত লোনের যে মানে মানুষের লোন করেছে তারা আমাদের কাছে আসছে, যোগাযোগ করছে। এই যে এতগুলো টাকার যে সমারোহ সমাহার হয়েছে, যে টাকাগুলো এখানে প্রায় আমার হিসেবে প্রায় পনেরো বিশ কোটি টাকার কাছাকাছি চলে আসে। তো এই টাকাগুলো কোথায় গেল সেটা আমরা খুঁজবো। আমরা কে নিয়েছে কিনা এমন কেউ বলে না যে আমি ওনার কাছে লোন নিয়েছিলাম, আমার কাছে কিছু টাকা আছে, এরকম কোনো লোককে এখনো আমরা পাইনি। তবে যারা ওনার কাছে পাই সেই দরখাস্ত একটু আগে একটা আসছে বাইশ লক্ষ টাকা উপ মানে উপযুক্ত পেপারস দিয়ে আমাদের কাছে জমা দিয়েছে। তো আমরা আসলে জমা দিলেও আমরা টাকাটা ফেরত দেওয়ার অধিকার রাখি না এবং টাকা নেওয়ার অধিকার রাখি না। আমরা শুধু আপনাদের নিয়ে এটা উদ্ঘাটন করার চেষ্টা করছি যে বিষয়টা কোন দিকে গেছে। আমি কিন্তু সেদিন বারবার বলেছিলাম যে অঞ্জনা উনি একজন নক্ষত্র, নক্ষত্র এই রূপালী আকাশ থেকে ওনার বিদায় হয়েছে, কিন্তু মানুষের মনের ওনার জায়গা রয়ে গেছে। প্রত্যেকটা ভক্ত ওনার অনুরাগী তাকে নিয়ে মামলা করতে পারে। তার মৃত্যু নিয়ে যদি যে কারোর সন্দেহ রাখতে পারে যে ওনার স্বাভাবিক মৃত্যু হয়নি, তাহলে যে কেউ মামলা করতে পারেন, আমরা তাকে সহায়তা করব, আমরা বিপক্ষে নয়। আমি সেদিন এখানে ইন্টারভিউ দিয়েছিলাম। ইন্টারভিউতে আমি যেহেতু আমাকে তদন্ত কমিটির দায়িত্ব দেওয়া আছে, আমার মাননীয় প্রেসিডেন্ট বিশেষ সদাগর সাহেব দিয়েছেন, আমি পাঁচজন, আমার কমিটিতে পাঁচজন আছেন, বিপ্লব ভাই, সনি, মুক্তি, চিত্রনায়িকা মুক্তি, চিত্রনায়িকা আন্না এবং ইউসুফ ভাই, কোরিওগ্রাফার ইউসুফ ভাই, উনি ঢাকার বাইরেও আছেন। চারজন প্লাস আমি পাঁচজন আমি আছি এখানে, পাঁচজন আমরা তদন্ত করছি এবং ছায়া তদন্ত করছে আমাদের পুলিশ অফিসার ইন্সপেক্টর শফি। এখন আমার কথা হলো, সেদিন মনি যেভাবে কথা বলছিল, অনাদায়িকের চর্চা করছিল, তার এত কথা বলার প্রয়োজন ছিল না। আর পাশে আমি চুপ থাকার কারণে অনেকে ভাবছে আমি বোধহয় বায়াস, এটা বলেছে।
কমেন্টসে।
সেফুদা আমাকে আজকে উনি বললেন যে আপনি এত চুপ ছিলেন কেন? কিন্তু তাদের জানা দরকার, যারা জানেন না বিষয়টা বলি, যেহেতু একটা তদন্ত কমিটির প্রধান আমাকে করেছে, আমি যদি কাউকে আক্রমণ করি তাহলে বুঝে যাবে যে আমি রেডি, আমি নিরপেক্ষ নই। আমাকে খুব নিরপেক্ষ থাকতে হবে বিধায় আমি সেদিন এভাবে কথা বলেছিলাম। অনেকে নানান মানুষ নানানভাবে বলেছে, যারা আমাকে চেনে না, যারা আমাকে জানে তারা নিশ্চয়ই বুঝেছে যে আমি কোনো কারণে হাজার কোটি টাকা দিয়ে আমাকে বায়াস করার মতো মানুষ আমি না। তো যাই হোক, আমরা কোনো বায়াস না, আপনাদের মাধ্যমে আবার তাদের বলতে চাই আমরা বায়াস না। আমরা শুধু যেহেতু এটা প্রথম প্রধান করাচ্ছে আমাকে, সেহেতু আমি যদি কারো পক্ষে বা কাউকে ধমক দিই তাহলে মনে হবে যে আমি মানে ইয়ে করেছি, বিষয়টাকে একটা পক্ষ নিয়েছি। আমরা একদম স্বতন্ত্র, আমরা চাই না কেউ শাস্তি পাক বিনা কারণে, আর তার মৃত্যুর কারণ যদি কেউ হয়ে থাকে সে মুক্তি পাক সেটাও চাই না। এ বিষয়ে আমি মোটামুটি আপনাদের আমাদের কাছে যে ই এসেছে, লিখিত এসছে, রিপোর্ট এসছে, রিপোর্টটা অপ্রতুল, পর্যাপ্ত নয়।
রিপোর্ট।
এই সম্পত্তির হিসাব ঠিক মতো এখানে আসেনি। এ বিষয়ে কোনো কোশ্চেন থাকলে আমার কমিটির লোক যারা আছে, চারজন এখানে আছেন, আর চারজন আছে, হ্যাঁ চারজন আছে, চারজন উত্তর দিতে পারবেন আপনাদের কোনো কোশ্চেন থাকলে।
তায়েব ভাই, তিনজনকেই তো আসার কথা রিপোর্টটা নিয়ে, তা তিনজনেরটা পেয়েছেন কিনা বা কে এসেছে? যতদূর জানি দুজন আসেনি, আসলে কেন পালিয়েছে নাকি?
আচ্ছা, এ বিষয়ে আমি বলতে চাই, একটু আগেও, ধন্যবাদ আপনাকে, একটু আগেও আমি মনিকে ফোন করলাম, মনি মামা আপনি কি আসবেন? আসছেন না কেন? আমি এক্ষুনি আসতেছি মামা, আমি শুধু দুলাভাইয়ের জন্য দেরি করছি। ওনার কথার একটা কথা উনি সত্য বলে কিনা I mean doubt. উনি এখনো পর্যন্ত আসেন নাই। তবে রিপোর্টটা দিয়েছেন আমাদের ইঞ্জিনিয়ার রিপন ভাই, কামরুল
হ্যাঁ,
উনি আসছেন,
হ্যাঁ, উনি আসেন, উপস্থিত।
মানে ওনার যে মেয়ের জামাই।
মেয়ের জামাই, উনি এসে দিয়েছেন এবং উনি তিন দিনে যে কাজ করেছেন কম না, যথেষ্ট কাজ করেছেন।
পালিত মেয়ের জামাই।
উনি হয়তো আরো করবেন। আর ওনার ভাষ্য মোতাবেক উনি মুক্তির কাছে বলেছেন, পার্সোনালি বলেছেন যে অসুস্থ অবস্থায় আসলে এগারো দিন ছিল, তিন দিন না, চার দিন না।
তিন দিনও না, ছয় দিনও না, চার দিনও না, উনি এগারো দিন অসুস্থ হয়ে পড়েছিলেন। ওনার বাথরুম হচ্ছিল বিছানাতেই। তো উনিও বলেছেন যে তখন এইটাই গাফিলতি মানে ছিল যে ডাক্তারটা দেখানো হয়নি। তো এখন আমরা এগুলো আর কি যে আমরা সবাই মিলে তদন্ত করব। তদন্ত করার পর আরো ওনাদের যে হসপিটালের রিপোর্ট গুলো আছে সেগুলো আমরা আনতে বলেছি, সেগুলো আমরা তদন্ত করব। তারপরে ভাই বলুন।
আমার কমিটির অনেক মেম্বারদের হুঁশিয়ারি দেওয়া হচ্ছে বিভিন্ন এপিবিএন নাম্বার দিয়ে, ভয় দেখানো হচ্ছে যে এটা আমাদের করবেন না, এগুলি আমরা ধরে নিচ্ছি, এটা মনে করাচ্ছে, ধরে নিচ্ছি, এবং সে আসেও নাই।
জি।
এটা আরো বেশি প্রমাণ হয় he is very damn care, right? উনি মানে ওর কলিজাটা অনেক বড়, বড় থাকা ভালো, কিন্তু সে ন্যায়ের পথে থাকলে খুব ভালো হয়। এখন একটা অন্যায় করে যদি তার কলিজা আমাদের দেখাতে যায়, আমরা বোধহয় বসে বসে তা দেখবো না। তো
আচ্ছা আচ্ছা আমি আচ্ছা আমি আমি একটু উত্তরটা দিচ্ছি।
আচ্ছা, ড্রাইভার আসে নাই কেন?
হ্যাঁ,
সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমরা সবচেয়ে বড় বিষয়, আমরা বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি অভিনেত্রী অঞ্জনা আপাকে হারিয়েছি এবং অঞ্জনা আপার মৃত্যুর পর থেকে যেহেতু তার পরিবারে আসলে <clears throat> রক্তের কেউ ছিলেন না এবং আপনারা সারা দেশের মানুষ বা যারা আপনারা গণমাধ্যম কর্মীরা আছেন আপনারা অবগত আছেন যে তার পালিত একজন ছেলে ছিল এবং পালিত মেয়ে এবং তার মেয়ের একজন হাজবেন্ড রিপন ভাই, যিনি আমার আমার হাতে যে আজকে রিপোর্টটি দিয়েছে তার নাম হচ্ছে এস এম কামরুল আলম রিপন ভাই। তো যখনই আসলে অঞ্জনা আপার মৃত্যুটি হয়, মৃত্যুটি হওয়ার পরে আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে যথেষ্ট পরিমাণে সম্মানের সহিত আমরা কিন্তু ওনার দাফনের কাজটি সম্পূর্ণ করেছি এবং আপনারা দেখেছিলেন যে অনেক গুণী শিল্পীরা বা ওনার যারা সহকর্মী ছিল তৎকালীন আশির দশকের অনেক অভিনেতা অভিনেত্রী, চিত্রনায়ক চিত্রনায়িকা অনেকেই কিন্তু উপস্থিত হয়েছিলেন। তো সেদিন আসলে যেটা আমরা দেখেছিলাম যে ওনার এই মৃত্যুর পরে অনেকেই অনেক ধরনের প্রশ্ন তুলেছিলেন, কেউ কেউ বলছিলেন যে এটা কি স্বাভাবিক মৃত্যু হয়েছে কিনা, আবার কেউ কেউ বলছিলেন যে এটাকে মানে অপমৃত্যু, এই কথাগুলো এসেছিল। তো তার পরিপ্রেক্ষিতে আমরা যেদিনই আসলে অঞ্জনা আপাকে শেষ বিদায়টি দেওয়ার জন্য এফডিসিতে নিয়ে আসি, সেদিনই আসলে আমাদের শ্রদ্ধাভাজন, আমার ভালো লেগেছে যে যারা গুণী শিল্পীরা, বিশেষ করে আলমগীর ভাই থেকে শুরু করে শ্রদ্ধাভাজন আমাদের উজ্জ্বল সাহেব, তারপরে আমাদের ইলিয়াস কাঞ্চন সাহেব, সবাই কিন্তু অঞ্জনা আপাকে একদম এফডিসি থেকে শেষ বিদায়টি দিয়ে এগুলো নিয়ে পর্যালোচনা করতে বসেন। তারপর থেকে যেটি হচ্ছে যে আজকে যে তদন্ত কমিটিতে হয়েছে, এটি কিন্তু আমাদের শুধুমাত্র আমরা কয়েকজন স্ব ইচ্ছায় সেটি কিন্তু না, সমষ্টিগতভাবে শিল্পী সমাজও চাচ্ছে, আমার শিল্পী সমিতিও চাচ্ছে। কারণ আপনারা দেখেছেন যে আমরা এর আগেও বিবৃতি দিয়েছিলাম যে অঞ্জনা আপা মারা যাওয়ার আগেও কিন্তু কিছু কিছু গণমাধ্যম ভুয়া তথ্য প্রচার করছিল যে অঞ্জনা আপা মারা গেছেন। তখন আমিও নিশ্চিত করেছিলাম যে যে কোনো মৃত্যুর সংবাদ হলে অবশ্যই তিনি একজন সম্মানিত শিল্পী, একজন কিংবদন্তি অভিনেত্রী এবং আমাদের শিল্পী সমিতির।